আসসালামু আলাইকুম, welcome to viewers FARCY BEAUTY CONCEPT। আপনাদের সাথে আজকে নিয়ে আসছি আমাদের সবচেয়ে ঈদ ধামাকা অফার। তো অফার থাকতেছে কি জানেন, এটা হলো একটা কাবেরি মেহেন্দি, এটা মেড ইন ইন্ডিয়ান। আপনারা ঈদের সময় একটা ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি আমরা, ঈদের শেষ ধামাকা অফার। তো আপনারা যারা আমাদের ইউটিউব চ্যানেল দেখতেছেন, Facebook page FARCY BEAUTY CONCEPT, এই মেহেদিগুলা আমরা খুচরা আগে সেল করেছি 50 টাকা, এখন আমরা ঈদ উপলক্ষে দিয়ে দিচ্ছি মাত্র 30 টাকা। তো ভিউয়ার্স, এখানে আছে ম্যাডাম এবং মানে একটা মেহেন্দি, এটা কিন্তু ম্যাডাম মেহেন্দি অনেক ভালো। এই মেহেন্দি ইউজ করলে আপনি কী হবে, ইনস্ট্যান্টলি আপনাদের যে মেহেন্দির কালার চলে আসবে। তো ভিউয়ার্সের দাম রাখা যায় আপনার কাছে মাত্র 50 টাকা। তার মধ্যে ভিউয়ার্স এখানে আছে নেহার মেহেন্দি, এই মেহেন্দিটা অনেক ভালো একটা মেহেন্দি দিতে পারেন। এটা কিন্তু অল বাংলাদেশ রেঞ্জিং প্রাইস এবং মানে বিগ বিগ অফার প্রাইস আমরা দিয়ে দিচ্ছি এই মেহেন্দিটা মাত্র অনলি 50 টাকা। তো ভিউয়ার্স, এখানে এই একটা আকর্ষণ একটা মেহেন্দি আছে, এখানে এই মেহেন্দি অনেক ভালো একটা মেহেন্দি। এটা আপনাদের হাতে লাগাইলে আপনার কমপক্ষে এক মাস লাগবে। ইন্ডিয়ার পাকিস্তান থেকে আগত। তবে আপনারা এটা কিন্তু ইন্ডিয়াতেও আছে সেম রেট আর কি কোম্পানিটা, রাখা যায় মাত্র পার পিস 100 টাকা করে। তো ভিউয়ার্স, এখানে আরেকটা হলো কাবেরি মেহেন্দি, পার পিস 40 টাকা করে। তো ভিউয়ার্স, এখানে আরেকটা মেহেন্দি আছে, এটা অনেক ভালো একটা মেহেন্দি, এটা হলো প্রেম দুলহান। প্রেম দুলহান মেহেন্দিটা এটা কিন্তু পুরো বক্স নিয়ে রাখা যাবে 350 টাকা, আর এক পিস নিয়ে রাখা যাবে আপনার কাছে মাত্র 50 টাকা। এগুলো অরিজিনাল ইন্ডিয়ার থেকে সরাসরি আমদানিকৃত। তো ভিউয়ার্স, এখানে আরেকটা হলো, এটা হলো একটা মানে কি আলমাস মেহেন্দি, এটা অনেক ভালো একটা মেহেন্দি। এই মেহেন্দিটা পার পিস রাখা যায় মাত্র 60 টাকা করে, মাত্র 60 টাকা আপনি পেয়ে যাচ্ছেন আলমাস মেহেন্দি। তো ভিউয়ার্স, এখানে আপনাদের সামনে আরেকটা মেহেন্দি আছে আমাদের ফার্সি বিউটি কনসেপ্টে। আজকে যারা যারা আমাদের ইউটিউব চ্যানেল দেখতেছেন, এবং এখানে ভিতরে আরেকটা মেহেন্দি আছে এই যে। আর এখানে দেখেন, যারা যারা বিয়ের কসমেটিক নেবেন তাদের কাছে একটা অনুরোধ রইল, কখনো কোনো দোকানদারের সাজেশনে কোনো কসমেটিক নেবেন না। কেন এখানে ভিতরে যে কোনো শাড়ির দোকান থেকে আপনারা যদি বিয়ের কসমেটিক যদি সাজেস্ট করে তাহলে একবার ধরা খেয়ে দেবেন গিয়া। তো আপনারা মানে কি নিজের যোগ্যতা, নিজের সব কিছু যোগ্যতা, যে আমরা এখানে আমাদের যে চমক এবং মানে আমাদের ফার্সি বিউটি কনসেপ্ট, আমরা কিন্তু কোনো গেরিসের কোনো ব্যবসা করি না। নূর ম্যানশনের তিনতলার ভিতরে ওইখানে কিন্তু অনেক অনেক ধান্দার ব্যবসা করে। কেন ওইখানের ভিতরে অনেক অনেক পূর্ণিমার শাড়ি, সব শাড়ির থেকে যে সেলসম্যানগুলো আছে ওরা কি করে ওই দোকান থেকে থ্রি পিস মানে যে শাড়ি নেয়, শাড়ি নেওয়ার পরে কি করে বলে যে ভাই ভালো কোন দোকান আছে, কসমেটিক দোকান, তখন মনে করলে বাস খাইবেন। কেন বাস খাইবেন? ওরা কি করে 1000 টাকার প্রোডাক্ট কিনলে 300 টাকা বানিয়ে দিতে হয় দোকানদারের সেলসম্যানকে। তো আপনারা বানিয়ে কি যে আপনারা গেডিস সম্পর্কে জানেন এবং যেই দোকান থেকে শাড়ি কিনবেন সেই দোকান থেকে কখনো ভুলও সেলসম্যানকে বলবেন না যে ভাই আমি কসমেটিক কিনবো, তাহলে বাস খাইবেন। এই জন্য আপনারা দেখে শুনে প্রোডাক্ট কিনবেন, ফার্সির সাথে থাকবেন, সাথে চমক বিউটি কনসেপ্ট আমাদের অত্যন্ত প্রাণপ্রিয়। এবং এখানে আমি আরেকটা কথা বলে দিচ্ছি, ফার্সি বিউটি কনসেপ্ট সবসময় আপনাদের ভালো এবং ভালো সন্ধান, ভালো সাজেস্ট দিয়ে থাকে। তো আজকে আপনাদের সামনে ভিডিওটা বেশি ভালো না করে এখন শেষ করলাম। সবাইকে ঈদের শুভেচ্ছা, রমজান মোবারক, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওয়া বারাকাতুহু।